আমরা প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছিল যে আজকে 28 তারিখ, 28শে ডিসেম্বর আমাদের কংগ্রেসের 136তম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা সবাই জানেন, কংগ্রেস সৃষ্টি হয়েছিল মানুষের জন্য। কংগ্রেস ভারতবর্ষের ক্ষমতা দখল করবার জন্য বা পার্লামেন্টে সিট বাড়ানোর জন্য বা বিধানসভায় ক্ষমতা ধরার জন্য কংগ্রেস সৃষ্টি হয়নি। কংগ্রেস সৃষ্টি হয়েছিল মানুষের তাগিদে। সেই মানুষের তাগিদে মানুষের কাছে পৌঁছবার জন্য প্রদেশ কংগ্রেস এই দিনটিকে পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আজকের দিনের কর্মসূচি আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে মানুষের জন্য কথা বলবো। সেই মানুষের জন্য কথাটা কি, আপনারা জানেন, ত্রিপুরাতে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চতুর্দিকে সারা রাজ্যে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের আন্দোলন করবার অধিকার এবং মানুষের জীবন যাপন আজকে বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই সরকার এডিসি নির্বাচন এবং পৌরসভা নির্বাচনকে সাসপেন্ড করে দিয়েছে। যেখানে বিহারে নির্বাচন হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচন হচ্ছে, জম্মু কাশ্মীরের মতন জায়গায় নির্বাচন হচ্ছে, আর ত্রিপুরার এই বিজেপি সরকার করোনার দোহাই দিয়ে দুটি গণতান্ত্রিক স্ট্যাটুটারি বডি, দুটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, যে কোনো নির্বাচনী প্রতিনিধি চালানোর কথা ছিল, এডিসিকে প্রথম বন্ধ করেছে, এখন পৌরসভাকেও প্রশাসকের হাতে তুলে দিয়েছে। কংগ্রেস প্রথম থেকে বলে এসছে, কংগ্রেস এই নির্বাচনগুলি অবিলম্বে চায়। কংগ্রেস প্রথম থেকে বলে এসছে, এডিসি এবং পৌরসভার নির্বাচন অতি তাড়াতাড়ি ঘোষণা করতে হবে। কিন্তু বিজেপি সরকার নিজেদের জনগণের ভয়ের থেকে এগুলি করছে না। আমরা মনে করি কংগ্রেস অবিলম্বে ত্রিপুরাতে করোনার পরিস্থিতি যা হয়েছে, সেই পরিস্থিতি সত্ত্বেও এর মধ্যে এডিসি নির্বাচন এবং পৌরসভার নির্বাচন করতে হবে। পৌরসভায় মানুষের, আগরতলার নগর জীবনের মানুষের জীবন আজকে দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, এই গত আগরতলা পৌর পরিষদ যেটা কর্পোরেশন ছিল, সেটা চালিয়েছে বামফ্রন্ট। বামফ্রন্ট 5 বছর ক্ষমতায় ছিল।
গত 3 বছর বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বামফ্রন্ট পৌরসভাকে, আগরতলা কর্পোরেশনকে তাদের উন্নয়নের কর্মধারাকে স্তব্ধ করে রেখেছিল। তারা কাজ করেনি, তারা বসে বসে 5 বছর পূর্ণ করেছে। সুতরাং এই দায়িত্ব বামফ্রন্টের যারা কমিশনার ছিল, বামফ্রন্টের যারা পরিচালক ছিল, তারাও কিন্তু পিছিয়ে যেতে পারে না। আমরা মনে করি এই মানুষের জীবনযাত্রার যে মান আজকে নেমে এসছে আগরতলা শহরে, বিজেপি যেমন দায়ী, এই বামফ্রন্টের যারা পুরানো কর্পোরেশনের যারা ছিল পদাধিকারী, যারা ম্যানেজমেন্টে ছিল, তারাও দায়ী। সেটার প্রতিবাদ হিসাবে এবং মানুষের, আগরতলার মানুষের জনজীবন সুখে স্বাচ্ছন্দ্য করবার দাবিতে আজকে সদর জেলার পক্ষ থেকে আমাদের এই কংগ্রেসের তরফ থেকে এই ডেপুটেশন, আমরা এই ডেপুটেশন নিয়ে যাব যিনি আগরতলার বর্তমান পৌর কমিশনের, কর্পোরেশনের যিনি প্রশাসক মাননীয় ডিএম এর কাছে। আমরা সেখানে যাব, আমাদের প্রতিবাদপত্র তুলে দেব, আমাদের দাবি সনদ তুলে দেব এবং আগামী দিনে আমরা আগরতলা শহরের মানুষকে জানাতে চাই কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেস এই দাবিগুলি যেগুলি এতদিন পর্যন্ত পূর্ণ না হচ্ছে তার জন্য যুদ্ধ আন্দোলন করে যাবে। এই হলো আজকের মূল কর্মসূচি।